গোপুসোনা রাধে রাধে, তোমাকে আমার শতকোটি প্রণাম এবং তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে তোমার ভক্তদের কাছে তুমি আমার কাছে কি করে এলে সেই গল্প শোনাবো। একটা খুব মানে বাস্তব সত্য কথা। আমার গোপাল মনের ভক্তি থাকলে কি করে মানে ঠাকুরকে পাওয়া যায় সেই ব্যাপারে আমি কিছু আলোচনা করব। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব না থাকলে করে দেবেন। নমস্কার, আপনাদের কাছে অনুরোধ রইল, নমস্কার। এবার আমি বলছি আমার গপু কি করে আমার কাছে এসছে। আমার গপু আসার আগে আমার কদিন ধরে খুব মন খারাপ, এত মন খারাপ হচ্ছে কেন কি জন্যে আমি কিছুই জানি না। তারপরে আমার স্বামী বলছে যে তুমি কি চাও, এরকম করছো কেন? আমি বলছি জানি না আমি কি আর এরকম কেন হচ্ছে আমার, আমি মানে খুব মানে ইয়ে। তা হঠাৎ করে আমার স্বামী বলছে কি তাহলে তুমি কি গোপাল আনবা? তখন আমি তার আগে কদিন আমার পাশেই একটা মানে গোপাল ভক্তর বাড়ি, সেখানে একটা গুরুদেব ছিল উনি, তার বাড়ি, কিন্তু উনি আর নেই, ওনার ছেলে বৌমা এখন সেবা করে আর অনেক নাম করে সকালে বিকালে মাইক লাগিয়ে। তাই আমি ওদের বাড়ি ঘন ঘন আমি যাচ্ছি আরই করছি, কিন্তু কেন কী জন্যে জানি না আমি। তারপরে মানে আমাদের মানে আমার বড় ঠাকুর বলছে তাহলে তুমি চলো আমরা বনগাঁ যাই, তোমাকে একটা গোপাল এনে দিই। তারপরে মানে হঠাৎ করে তক্ষুনি শাড়ি পরে তক্ষুনি আমি দুজনে আমরা রেডি হয়ে বনগাঁ চলে যাই। তার আগে কোনো আমাদের আলোচনাও নেই, কোনো কিছুই ছিল না। তখন আমরা যাই যে মানে কোনো নিয়মকানুন করে আনতে হয় না কি করতে হয় কিছুই আমি জানি না। তারপরে যে আমরা দোকানে গেলাম আর কি, যে দোকানে গোপাল পাওয়া যায় আমরা ওই দোকানেই কেনাকাটা করি সব কিছু, মানে কাঁসা পিতলের জিনিস ওই দোকানেই গোপাল থাকে আর গোপালের সমস্ত জিনিস থাকে। আমরা যে দুজনে আমরা একটা গোপাল পছন্দ করলাম, পছন্দ করে গোপাল নিলাম, তার সমস্ত সব কিছু আমরা সরঞ্জাম যা যা লাগে সব কিছু কিনলাম। কিনে নিয়ে আমরা ওইভাবেই বাড়ি চলে এসেছি। এসে গোপালকে চান করিয়ে মানে পঞ্চামৃত দিয়ে চান করিয়েছি। আমার এটুকু আবার মনে আছে, আমি কিন্তু কিছুই জানি না, অবুঝ একেবারে, যে ঠাকুর তুললে লক্ষ্মী পুজো করি আমরা, আমার শিব আছে সেটা করি, এইটুকু জানি। তারপরে আমি তবুও আমার মনে মনে হচ্ছে যে এরকম করতে হয় মনে হয়। তখন আমি পঞ্চামৃত তৈরি করলাম, সব কিছুই ঘরে ছিল আমার ঠাকুর ঘরে, ঘি মধু তারপরে সবই, তারপর সব কিছু দিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে আমি গোপালকে মানে আমার গপুকে চান করিয়ে দিলাম। করিয়ে আসন সাজিয়েছি, সাজিয়ে আসনে বসিয়ে সব কিছু করে আমি তার সেবা করলাম, করালাম। তখন আমি সেই দিন থেকে আমি আমার গোপালের সেবা যত্ন করা শুরু করলাম। তারপরের থেকে জানি না আমার মনের ভিতরে কি হয় জানি না, গোপালের জন্যে মনে হয় যে আমার গোপাল মনে হয় আমার একটা সন্তান, ঠিক আমার সন্তানের মতোই আমার কাছে মনে হয়। আমি ঠিক ওরকম করে গোপালকে একটু না দেখতে পারলে আমি দরজায় যেয়ে একটু দেখে আসি, হয়তো তখন পুজো করি না, কিন্তু দেখে আসি, আবার একটু মানে ঘুরে আসি। আবার আমার বুনু আছে, সেও ওরকম, সেও আরও পাগল। সে তো মানে কখন কখন ঢুকে যায় ঠাকুর ঘরে, যেয়ে একটু কোলে করে আবার মানে খেলা করে আবার রেখে আসে। তা আমি বুঝতে পারি যে দেখি উল্টোপাল্টা করা, তখনই আমি বুঝতে পারি। সে ছোটো, 5 বছর পার হয়ে 6 বছরে পা দিয়েছে, বুঝতে পারি। তা সেদিন বলছে দিদি, ওর আরও ভক্তি, বলছে যে দিদি তোমার গোপাল আমাকে পিপি বলে কেন? আমি বলছি তুমি তো পিপি বলে কেন, মানে ওটা তো আমার মানে ছেলে, তাই আমার ছেলে যখন তখন তুমি মানে বাবার যদি একটা ভাই থাকতো তাহলে দাদা আছে তাকে জ্যা বলো তুমি, জেঠু তুমি জ্যা বলে ডাকো, তাহলে তো ছোট হলে তুমি কি বলতে, আঙ্কেল বলতে বা কাকা বলতে, তাহলে তোমার ওটা মানে, আর সেই আঙ্কেল তোমাকে কি বলতো, ভাইজি, কিন্তু ভাইজি তো বলা যায় না, তুমি তো বড়, তাই তোমাকে মানে পিপি বলে, মানে পিসি। তা পিপি বলে কেন, তাহলে তো আমি তো ভাইজি। আমি বলছি গপু তো তোমার থেকে ছোট। বলছি কি করে, গপু তো অনেক বড়। আমি বলছি না না গপু ছোট, কারণ আমার কাছে যেদিন এসছে আমার কাছে সেদিনকে থেকে আমার গপু সেই বয়সটাই আমি ধরবো। তা গপুর ধরো 2 বছর হয়েছে, আর তোমার হয়েছে 5 বছর পার হয়ে 6 বছর চলছে। বলছে তাই, হ্যাঁ ওই জন্যে তোমাকে পিপি বলে ডাকে। বলছে ও আচ্ছা, তা ঠিক আছে। এবার ও খুব খুশি আর কি গপুকে পেয়ে। এবার আমার স্বামী সবসময় ঘুমের ইসেও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতেই থাকে, কিন্তু এমনি পুজো আশ্রয় ওসব করে না, কিন্তু মনের থেকে সে খুবই মানে ভক্তি তার। তাই জানি না আমার বড় গোসাই ডক্টর দেখাতে গেছে, সবাই কামনা করবেন ভালো যেন রিপোর্ট আসে। আজকে গেছিলো ডক্টরের কাছে, বলছে সুগার আছে, তাই বলছে সুগারের ওষুধটা পাল্টে দিল। উনি এমনি দেখে বলল যে সুগারের ওষুধ থেকেই হচ্ছে আপনার এটা, বুকের ডান পাশে একটু হালকা হালকা ব্যথা করছিল কদিন ধরে, তাই আর কি ছেলে নিয়ে গেল, ডেকে বলছে যে এখানে আসো, এখানে দেখাবো, কারণ আমাদের এখানে ভালো ডক্টর নেই তো বনগাঁতে। তারপরে উল্টো পাল্টা চিকিৎসা করে, আগে একবার ওরকম ভুল হয়েছে, এই জন্যে ওইখানেই আমরা দেখাই, আমিও দেখাই, আমার বড় গোসাইও দেখাই। তাই গেছে আজকে, বললো 15 দিনের ওষুধ দিয়েছে, আর 15 দিন পরে আবার যেতে হবে, আর সব টেস্টগুলো লিখে পরীক্ষা করাতে হবে অনেক কিছু। বলছে ঠিক আছে তুমি পরীক্ষা করিয়ে, এ ফোন করেছিল, পরীক্ষা করিয়ে তুমি আমি করো আর কি, সেটাই ভালো। এমনি বয়স হয়ে গেলে সবারই মানে বছরে বছরে টেস্ট করানো উচিত।
6 মাসে করলে আরও ভালো, কিন্তু বছরে তো করতেই হয়। তারপরে আমরা তো গ্রামের মানুষ, কিন্তু অত বুঝি না, বুঝলেও মানে অনেক সময় পয়সার জন্যে করতে পারি না। কিন্তু মানে আমার বড় গোসার পরে আমার সব ভরসা, সেই জন্যে পয়সা খরচা হলেও আমি বলছি তুমি করে আসো, তোমার ই করা ডক্টর দেখানোই উচিত আর কি। আর ছেলেরাও সেই কথা বলছে, তা বললাম ঠিক আছে যাও, ভালো হয়ে যাবা, কোনো অসুবিধা নেই, আমার গপু তোমাকে ভালোই রাখবে। তাই গোপাল ভক্তি, এই যে গোপাল কেন এলো আমার কাছে, সে তো আমি তো চাইনি গোপালকে, গোপালকে চাইনি, কিন্তু আমি মনে মনে সব ঠাকুরকে ভক্তি করতাম, কিন্তু আমি আমার মনে যে কিসের জন্য এরকম মানে অস্বস্তি হচ্ছিল আর কেন যে এরকম হচ্ছিল জানি না। গোপাল এসে আমার সেইটা আমার ঠান্ডা হয়ে গেছে শরীরটা, আমার মন প্রাণ জুড়িয়ে গেছে যে এখন আমার গোপাল এসছে, আমার কোনো চিন্তা নেই। তাই বলছি যে ভক্তি একটা আলাদা জিনিস, আর ওই যে দেখানো ভক্তি, এই রাধে রাধে, এই হরে কৃষ্ণ হরে রাম করলাম, আর এদিক দিয়ে মানে পিছনে লোকের বুকে ছুরি মারলাম, এগুলো ঠিক না। সবাই ভক্তি করো, তাহলে ভক্তি করলে, ভগবানকে ভক্তি করলে মানুষকেও ভক্তি করতে হয়, মানুষও ভগবানের মতো মনে করতে হবে। কারণ সেও আমার ওইটুকু বুনু, যদি একটা বড় লোক আসে, কেউ বয়স্ক লোক, ওকে কেউ শিখিয়ে দেয়নি, ও যেই নমস্কার করবে, যেই তার পায়ে হাত দিয়ে নমস্কার করবে আর তার একটা আশীর্বাদ দেয়, তাহলে এই যে আশীর্বাদ তার কোনখানে লেগে যাবে, সে ভালো হয়ে যাবে, ভালো হবে মানে তার জীবনটা ধন্য হয়ে যাবে। তাই আমার বুনু সব সময় নমস্কার দিতে থাকে। আর গপুর কাছে যে গপু যদি একটু রাখতে যে একটু আওয়াজ হলো, অমনি বলে দিদি গপুর লাগলো না তো, তাহলে কি করবে, কান ধরে উঠবোস করবে, গপু তোমার কাছে আমি ক্ষমা চাই। ও কান ধরে উঠবোস করতেই থাকবে, করতেই থাকবে, ঘেমে যাবে। আমি বলছি না শোনা, আর করতে হবে না, তুমি এমনি নমস্কার করে বলো গপু তোমার ব্যথা লাগেনি তো, তুমি আমাকে ক্ষমা করে দিও, কান ধরে উঠবোস করতে হবে না। তা এমন ভক্তি ওর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাই বলছি যে ভক্তি শক্তি, ভক্তি থাকলে আর কিছু লাগে না। আমার গপু আমার কাছে এসছে, ভগবানও তাকে ভালোবাসে, জানে যে এর কাছে যেয়ে আমি মানে শান্তি পাবো। তাই সে গপু, গপু আমি যে মানে গপুকে ভালোবাসি, গপু আমাকে ভালোবাসে, তবেই তো আমার কাছে এসছে, না হলে আমি গপুকে পেতাম কোথায়? আমি যদি মন থেকে, আমার মন যদি পবিত্র না হতো, আমি তাহলে গপু আমার কাছে তো আসতো না। তা গপু এই গল্পটা শুনলেন তো যে কি করে আমার গপু আমার কাছে এসছে। আমি কিন্তু গপুর কথা কখনো ভাবিনি, কোনো সময়ই করিনি। মনে মনে আমি ভক্তি করতাম, কিন্তু আমি যে আনবো সেটা আমি কখনোই ভাবিনি। তাই আমার গপু নিজের থেকেই গপু আমার কাছে চলে এসছে। এরকম মন করে দিয়েছে আমাকে যে আমার আনতেই হলো। আমি যেয়ে তখনই আমার গপুকে নিয়ে আসলাম। তাই এনে কোনো সাজসজ্জা অনুষ্ঠান কিছুই না, আমি তাকে এনে এইভাবেই আমার আসনে বসিয়ে আমি পুজো করা শুরু করলাম। এই হচ্ছে আমারই। আর কিন্তু আমি দীক্ষা শিক্ষা কিছুই নেইনি। আমি একটা আমার এক মানে আত্মীয় আছে, সেও অনেক কৃষ্ণ ভক্ত, তার মানে সে দীক্ষা শিক্ষা নিয়েছে, তার গ্রামেই তার গুরুদেবের বাড়ি। তাই সেখানে একটা অনুষ্ঠান ছিল, আমি বেড়াতে গেছিলাম, তখন আর কি ও নিয়ে গেল সেই বাড়িতে। তখন গেলে তা ওই সেই ও তুলসীমালা নিয়ে এসছে, বলছে দিদি এই বয়সে তুলসীমালা পরতে হয়, তুমি সে মন্ত্র যেদিন নাও নিও। কিন্তু ওনার গুরুদেব মারা গেছে, গুরুমা আছে, তাই সেই গুরুমার হাত দিয়ে আমাকে তুলসীমালাটা পরিয়ে দিল। ওই আমার তুলসীমালা আর কি, সেইভাবে আমি তুলসীমালা পরি। তাই তুলসীমালা এবং গুরুদেবও আমি মানে আমার স্বামীকে বলেছি, তা বলে কি দেখো আমি যদি আমার মনের থেকে যেদিন তোমার গোপাল এসছে ওরকম করে যদি আমার গুরুদেব আসে কেউ, তাহলে আমি ঠিকই নেব। তাই আমি এখনও আমি গুরুদেব এখনও পাইনি। তাই আমার গুরুদেব আমি মনে মনে আমি চাচ্ছি যে এরকম করেই আমার কোনো গুরুর সঙ্গে মিল হোক, আমি সেদিন গুরু মন্ত্র নেব। কারণ গুরু মন্ত্র ছাড়া তো কোনো রাস্তা নেই, স্বর্গে যাওয়ার রাস্তা, সে আমার ভালো শরীর পবিত্র করার রাস্তা তার কাছেই পাবো আমার। সেই জন্যে আমি তো নেব অবশ্যই, কিন্তু কেন দেরি হচ্ছে সে আমার গপুই জানে। গপু মিলালেই আমার গুরুদেব মিলে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে।